গোবিন্দের অংশ। প্রভুপাদ তাৎপর্যে লিখছেন, পরমেশ্বর ভগবান স্বাভাবিকভাবেই আনন্দময়। তার আনন্দ উপভোগ বা লীলাবিলাস সবকিছুই সম্পূর্ণরূপে চিন্ময়। তিনি সম্পূর্ণরূপে জড়জগতের অতীত। এই জড়জগতের সবকিছুর দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা দ্বারা পরিমাপ করা যায়, কিন্তু পরমেশ্বর ভগবানের রূপ, দেহ, অস্তিত্ব অন্তহীন। তিনি ব্যক্তিগতভাবে জড়জগতের কোনো বিষয়ের সঙ্গে যুক্ত নন। তিনি জগৎ সৃষ্টি, জড়জগৎ সৃষ্টি হয়েছে তার পুরুষ অবতারের মাধ্যমে, যিনি মহত্তত্ত্ব এবং সমস্ত ব্রহ্মজীবদের পরিচালনা করেন। তিন পুরুষ অবতারের তত্ত্ব হৃদয়ঙ্গম করার মাধ্যমে জীব জড় প্রকৃতির চব্বিশটি উপাদানের দ্বারা গঠিত এই জড়জগতের স্তর অতিক্রম করতে পারেন। মহাবিষ্ণুর একটি বিস্তার হচ্ছেন ক্ষীরোদকশায়ী বিষ্ণু, যিনি প্রতিটি জীবের হৃদয়ে পরমাত্মা রূপে বিরাজ করেন। তার সমষ্টিগত জীবের পরমাত্মা দ্বিতীয় পুরুষ অবতার হচ্ছেন গর্ভোদকশায়ী বিষ্ণু। জড়জগতের অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের সৃষ্টিকর্তা হচ্ছেন কারণ কারণ সমুদ্রের সাহিত্যে প্রথম পুরুষ অবতার, তাকে বলে মহাবিষ্ণু। এই তিন পুরুষ অবতার জড়জগতের ক্রিয়াকলাপ নিয়ন্ত্রণ করেন। প্রামাণিক শাস্ত্রে নির্দেশ দেওয়া হয়েছে প্রতিটি জীব যেন পরমাত্মার সঙ্গে তাদের সম্পর্কে পুনঃপ্রতিষ্ঠা করে। বাস্তবিকই যোগ পদ্ধতি অবলম্বন করে পরমাত্মার সঙ্গে সম্পর্ক স্থাপনের মাধ্যমে জড় প্রকৃতি জড় প্রকৃতির প্রভাব থেকে মুক্ত হওয়া যায়। যিনি সৃষ্টিতত্ত্ব সম্বন্ধে পুঙ্খানুপুঙ্খভাবে অধ্যয়ন করেছেন তিনি অতি সহজেই জানতে পারেন যে এই পরমাত্মা হচ্ছেন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের অংশ প্রকাশ। তো পরমাত্মা তত্ত্ব আলোচনা হচ্ছে। অনন্ত স্ফটিকে জইছে এক সূর্য ভাসে, তৈছে জীবে গোবিন্দের অংশ প্রকাশে। যেরকম উপরে সূর্য রয়েছে, সেই সূর্য এখানে যদি অনেক স্ফটিক থাকে, বিভিন্ন স্ফটিকে সূর্যকে আলাদা আলাদা বলে মনে হয়, কিন্তু সূর্য তো একটাই। ঠিক সেই রকম প্রত্যেক জীবে যে পরমাত্মা আছেন, ভিন্ন ভিন্ন রূপে রয়েছেন ভিন্ন ভিন্ন জীবে, কিন্তু একই পরমাত্মা। তিনি মানুষের হৃদয়ে, যোগীর হৃদয়ে, পশুর হৃদয়ে, কীট পতঙ্গ, উদ্ভিদ, লতা গুল্ম সবের ভিতরে পরমাত্মা রয়েছে, কিন্তু একই পরমাত্মা। প্রভুপাদ তাৎপর্য লিখেছেন, সূর্য একটি বিশেষ স্থানে অবস্থিত হলেও অন্তহীন মণিরত্নে তার প্রতিফলিত প্রতিফলন হয় এবং তখন মনে হয় যেন সূর্য যেন মণিগুলির মধ্যে অসংখ্য রূপে অবস্থান করছে। তেমনি পরমেশ্বর ভগবান যদিও নিত্যকাল ধরে তার চিন্ময় ধাম গোলক বৃন্দাবনে বিরাজমান, তবুও তিনি পরমাত্মা রূপে সকলের হৃদয়ে প্রতিফলিত হন। উপনিষদে বলা হয়েছে যে জীবাত্মা ও পরমাত্মা একই বৃক্ষে উপবিষ্ট দুটি পক্ষীর মতো। পরমাত্মা জীবকে তার পূর্বকৃত কর্মফল অনুসারে সকাম কর্মে নিযুক্ত করেন, কিন্তু জীবের এই কর্মের সঙ্গে পরমাত্মার প্রত্যক্ষ কোনো সংযোগ নেই। জীব যখনই সকাম কর্ম ত্যাগ করে ভগবানের শ্রেষ্ঠত্ব সম্বন্ধে অবগত হয়ে তার সেবায় যুক্ত হন, তৎক্ষণাৎ সেই সব রকমের কর্ম জড় উপাধিযুক্ত হয়, সেই শুদ্ধ অবস্থা বৈকুণ্ঠ নামক ভগবত ধামে প্রবেশ করে। প্রতিটি জীবের পথপ্রদর্শক পরমাত্মা কখনোই জীবের কামনা বাসনা চরিতার্থ করার কাজে যুক্ত হয় না, কিন্তু জড়া প্রকৃতির মাধ্যমে তাদের কামনা বাসনা চরিতার্থ করার আয়োজন তিনি করেন। জীব যখনই পরমাত্মার সঙ্গে তার নিত্য সম্পর্কের কথা ভুলে যায় বা অবগত হয়ে তার দিকে অবলোকন করে, তখন জড়জাগতিক বন্ধন থেকে তার মুক্ত হয়। খ্রিস্টান দার্শনিকেরা যারা কর্মফলে বিশ্বাস করে না, তর্ক চলে তারা বলে যে পূর্বকৃত যে কর্ম সম্বন্ধে তাদের কোন রকম ধারণা তাদের কোন রকম ধারণাই আমাদের নেই, তার ফল কিভাবে এই জীবনে উপভোগ করা সম্ভব? আদালতে প্রথম সাক্ষ্যের মাধ্যমে কয়েকদিন কয়েকদিকে তার অপরাধ সম্বন্ধে অবগত করানো হয়, তারপর তাকে দণ্ড দেওয়া হয়। মৃত্যু যদি পূর্ব বিস্মৃতি মৃত্যু যদি পূর্ণ বিস্মৃতি হয়, তাহলে তার পূর্বকৃত পাপ কর্মের জন্য দণ্ড ভোগ করতে হয় কেন? এই ধরনের ভ্রান্তিমূলক প্রশ্নের উত্তরে উত্তর পরমাত্মা উপলব্ধির মাধ্যমে যথাযথভাবে পাওয়া যায়। পরমাত্মা হচ্ছেন জীবের পূর্বকৃত কার্যকলাপের সাক্ষী। কোনো মানুষের হয়তো ছোটবেলার কথা মনে থাকতে না পারে, কিন্তু পিতামাতা যিনি তাকে ধীরে ধীরে বড় হতে দেখেছেন তার অবশ্যই মনে থাকে। তেমনি জীব বিভিন্ন জীবনে বিভিন্ন দেহ পরিবর্তন করলেও পরমাত্মা সর্বদাই তার সঙ্গে অবস্থান করে তার সমস্ত কার্যকলাপের কথা মনে রাখেন।
গীতা থেকে একটা শ্লোক উদ্ধৃতি করে কবিরাজ গোস্বামী বলছেন, অথবা বহু নৈতেন কিং জ্ঞাতেন তবার্জুন বিষ্টভ্যাহমিদম কৃৎস্নম একাংশেন স্থিত জগৎ। হে অর্জুন, এর থেকে আর বেশি কি বলবো, আমি এক অংশের দ্বারা সমস্ত জগতে প্রবিষ্ট হয়ে বর্তমান থাকি। অর্জুনকে নিজের শক্তি বর্ণনা করে পরমেশ্বর ভগবান ভগবদ গীতার দশম অধ্যায়ে এই শ্লোকটি বলে দশম অধ্যায় শেষ করেছে। দশম অধ্যায়ের নাম বিভূতি যোগ। ভগবান নিজের অনেক বিভূতির কথা বলেছেন, অনেক বিভূতির কথা লাস্টে এই শ্লোকটা দিয়েছেন। আর বেশি কি বলবো, তোমার আমার মাথা খারাপ হয়ে যাবে। মনে রাখো, আমার এক অংশের দ্বারা সারা জগতে আমি প্রবিষ্ট হয়ে আছি, সারা জগতে আমার অংশ প্রত্যেকটি ব্যস্ত, প্রত্যেকটি বস্তু অনুপরমাণুর মধ্যে রয়েছে। তাই বস্তুর বস্তুর কি বলা যায়, মূল্য প্রকাশিত হয়েছে। ভাগবতম থেকে একটা শ্লোক, তমেব অহম মজম শরীর ভাজম হৃদি হৃদি ধিষ্ঠিতমাত্মকল্পিতানম প্রতিদৃশমিব নৈকধার্কমেকম সমাধিগতস্মি বিধূত ভেদময়। তমিমহম মজম শরীরভাজম হৃদি হৃদি ফন্ডধর ধিষ্ঠিতমাত্মন কল্পিতানাম প্রতিদৃশমিব নৈকধার্কমেকম সমাধিগতস্মি বিভূত ভেদমোহ। তো ভীষ্মদেব তিনি যখন ভগবানের স্তুতি করছিলেন তার প্রয়াণের পূর্বে, তো তখন এই শ্লোকটি বলেছিলেন, একই সূর্য যেমন বিভিন্ন স্থানে অবস্থিত বিভিন্ন দ্রষ্টার নিকট পৃথক পৃথক রূপে সূর্যরূপে পৃথক পৃথক সূর্যরূপে দৃষ্ট হয়, তেমনি দেহধারী প্রতিটি জীবের হৃদয়ে পরমাত্মা রূপে জন্মরহিত তোমাকে পৃথক পৃথক তত্ত্ব বলে মনে তত্ত্ব বলে ভ্রম হয়। কিন্তু তত্ত্বদ্রষ্টা যখন নিজেকে একজন সেবক রূপে জানতে পারেন, তখন তার বিভেদ রূপে মোহ আর থাকে না। এইভাবে পরমাত্মা তোমার অংশ জেনে এখন আমি তোমার শাশ্বত রূপ উপলব্ধি করতে সক্ষম হলাম। ভীষ্মদেব বলছেন, তোমাকে ভিন্ন ভিন্ন লোক ভিন্ন ভিন্নভাবে উপলব্ধি করে, কিন্তু তুমি ব্যক্তি তো একই তুমি।
এই শ্লোকটি শ্রীমদ্ ভাগবতমের প্রথম স্কন্ধে নবম অধ্যায়ে দ্বাচত্বরিংশতম শ্লোক থেকে উদ্ধৃত। বিয়াল্লিশ। পাণ্ডব ও কৌরবদের পিতামহ ভীষ্মদেব শরশয্যায় শায়িত হয়ে জীবনের অন্তিম সময়ে এই শ্লোকটি পাঠ করার মাধ্যমে কৃষ্ণের উদ্দেশ্যে প্রণতি নিবেদন করেছেন। মহারাজ যুধিষ্ঠির যখন মৃত্যুর পথযাত্রী ভীষ্মদেবের কাছে নৈতিক ও ধর্ম সম্বন্ধে উপদেশ গ্রহণ করেছিলেন, তখন শ্রীকৃষ্ণ, অর্জুন, অগণিত বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, মুনি ঋষি সেখানে সমবেত হয়েছিলেন। তার জীবনের অন্তিম সময় উপস্থিত হলে ভীষ্মদেব শ্রীকৃষ্ণের দিকে তাকিয়ে এই শ্লোকটি পাঠ করেছিলেন। বিভিন্ন ব্যক্তির দৃষ্টিতে একই সূর্যকে যেমন ভিন্ন ভিন্ন সূর্য বলে মনে হয়, তেমনি শ্রীকৃষ্ণের একাংশে পরমাত্মা প্রতিটি জীবের হৃদয়ে অবস্থান করায় তাকে ভিন্ন ভিন্ন পরমাত্মা বলে মনে হয়। কেউ যখন ভগবত সেবায় যুক্ত হয়ে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্কে সম্পর্কিত হয়, তখন তিনি পরমাত্মাকে পরমেশ্বর ভগবানের অংশ প্রকাশ রূপে দর্শন করেন। ভীষ্মদেব জানতেন যে পরমাত্মা হচ্ছেন শ্রীকৃষ্ণের অংশ প্রকাশ। তিনি এও উপলব্ধি করেছিলেন যে শ্রীকৃষ্ণ হচ্ছেন জন্মরহিত চিন্ময় পরম পুরুষ। সেই তো গোবিন্দ সাক্ষাৎ চৈতন্য গোসাই, জীব নিস্তারিতে হইছে দয়ালু আর নাই। কবিরাজ গোস্বামী ব্রহ্মতত্ত্ব, পরমাত্মা তত্ত্ব, ভগবত তত্ত্ব প্রকাশ করলেন যে কৃষ্ণেরই প্রকাশ, কৃষ্ণেরই প্রকাশ, একই ব্যক্তি। আর সেইটা প্রতিষ্ঠিত করতে কৃষ্ণই ব্রহ্ম, কৃষ্ণই পরমাত্মা এবং কৃষ্ণই হচ্ছেন স্বয়ং ভগবান। এইটা প্রকাশ করে তিনি প্রতিষ্ঠা করে সেই কৃষ্ণ এখন তিনি চৈতন্য রূপে গৌড়ীয় গগনে উদিত হয়েছিলেন। চৈতন্য মহাপ্রভু আর গোবিন্দের ভিতরে কোনো পার্থক্য নেই। ব্রজেন্দ্র নন্দন যেই শচীসুত হইল সেই। এটাকে জোরালোভাবে প্রতিষ্ঠা করে তবে চৈতন্য চরিতামৃত তিনি বর্ণনা করুন। আগে চৈতন্য মহাপ্রভু কে ছিলেন? সেই তো গোবিন্দ সাক্ষাৎ চৈতন্য গোসাই, জীব নিস্তারিতে হইছে দয়ালু আর নাই। সেই গোবিন্দ স্বয়ং চৈতন্য গোসাই রূপে আবির্ভূত হয়েছেন। বদ্ধ জীবদের উদ্ধার করার জন্য তার মতো এমন দয়ালু আর কেউ নেই।
ব্রহ্ম ও পরমাত্মা প্রকাশের মাধ্যমে গোবিন্দের তত্ত্ব বর্ণনা করে চৈতন্য চরিতামৃত প্রণেতা এখন প্রমাণ করছেন চৈতন্য মহাপ্রভুই হচ্ছেন গোবিন্দ। চৈতন্য মহাপ্রভু হচ্ছেন সেই গোবিন্দ। ভগবান শ্রীকৃষ্ণ ভগবদ গীতার শিক্ষা প্রদান করা সত্ত্বেও যে সমস্ত বদ্ধ জীবেরা তার সেই শিক্ষা হৃদয়ঙ্গম করে তাকে যথাযথভাবে উপলব্ধি করতে পারেননি, তাদের উদ্ধার করার জন্য তিনি স্বয়ং কৃষ্ণ ভক্তরূপে জগতে আবির্ভূত হয়েছেন। শ্রীমদ্ ভগবদ গীতায় পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ স্পষ্টরূপে নির্দেশ দিয়েছেন, পরম তত্ত্ব হচ্ছেন সবিশেষ পুরুষ, নির্বিশেষ ব্রহ্ম হচ্ছে তার দেহ নির্গত রশ্মিছটা, পরমাত্মা হচ্ছেন তার অংশ প্রকাশ। তাই সমস্ত মানুষের মানুষদের নির্দেশ দেওয়া হয়েছে যে সব রকমের জড়জাগতিক মতবাদগুলি বর্জন করে শ্রীকৃষ্ণের প্রদর্শিত পন্থা অনুসরণ করতে। ভগবানের চরণে অপরাধী মানুষেরা তাদের অজ্ঞানতার জন্য এই উপদেশ কিন্তু হৃদয়ঙ্গম করতে পারল না। তাই তাদের প্রতি অহেতুকী কৃপা প্রদর্শন করে শ্রীকৃষ্ণ আবার অবতীর্ণ হলেন চৈতন্য মহাপ্রভুরূপে। কৃষ্ণ দ্বাপরে আবির্ভূত হয়েছিলেন, কিন্তু সাধারণ সব লোক তাকে উপলব্ধি করতে পারেননি। সেই জন্য আবার তিনি চৈতন্য রূপে আসলেন। চৈতন্য মহাপ্রভু যে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য চরিতামৃতের প্রণেতা তা ধ্রুব সত্য বলে প্রতিপন্ন করেছেন। তিনি শ্রীকৃষ্ণের প্রকাশ বা বিলাস বিগ্রহ নন, তিনি হচ্ছেন স্বয়ংরূপ গোবিন্দ। শ্রী চৈতন্য মহাপ্রভু যে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং, সেই সম্বন্ধে ছিল কবিরাজ গোস্বামীর দেওয়া।